দশই মার্চ কলকাতার ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা অনুষ্ঠিত হয়। এই জনগর্জন সভা থেকে আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের নাম ঘোষিত হয়। জনগর্জন সভায় প্রার্থীদের নাম ঘোষিত হওয়ার পর থেকেই দলীয় প্রার্থীদের সমর্থনে দেওয়াল লিখনের মাধ্যমে শুরু করেছে দলীয় নেতাকর্মীরা। আগামী লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। দলীয় প্রার্থীর সমর্থনে কাটোয়া ও দাঁইহাট শহর জুড়ে শুরু হয়েছে দেওয়াল লিখনের কাজ।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা ছিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানেই আমাদের বর্ধমান পূর্ব কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে ডক্টর শর্মিলা সরকারের নাম নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন। সেই শোনা মাত্রই আমরা আমাদের কর্মীদের নির্দেশ দিই যে দেয়াল লিখন শুরু করে দিতে। ব্রিগেড থেকে ফিরেই আমরা আমাদের কর্মীদের নিয়ে ঝাঁপিয়ে পড়েছি দেয়াল লিখন করতে ডক্টর শর্মিলা সরকারের সমর্থন। মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী, শর্মিলা সরকার হোক আর যেই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী। আমাদের দলে নতুন পুরনো বলে কিছু নেই। আমাদের এখানে মমতা ব্যানার্জি যাকে প্রার্থী দিয়েছেন, যাকে প্রার্থী করবেন সেই জিতবে। সে নতুন হোক পুরনো হোক, একজন পেশায় ডাক্তার এবং এলাকারই ঘরের মেয়ে, সেই মেয়েকে প্রার্থী করেছে। আমরা কৃতজ্ঞতা জানাই মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
মনে করছেন?
আমাদের এলাকার মেয়েকে প্রার্থী করেছে, কোথায় থাকে আমরা ঠিক জানি না, কিন্তু আমাদের এলাকায় আমরা দেখেছি এবং মেয়েটি খুব ভালো, ছাত্রী মানে স্টুডেন্ট হিসেবে খুব ভালো এবং ডাক্তার হিসেবে খুব ভালো। আমরা তাকে প্রার্থী পেয়ে খুশি। সবচেয়ে বড় কথা, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের প্রতীক নিয়ে এই লোকসভা কেন্দ্রে ভোটে লড়ছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতীক জয়লাভ করবে। প্রার্থী নতুন হোক বা পুরনো হোক, কিছু যায় আসে না আমাদের কাছে।
ব্রিগেড থেকে ফিরে দলীয় নির্দেশ অনুযায়ী দলীয় নেতা কর্মীরা দেওয়াল লিখনে ব্যস্ত হয়ে উঠেছে। রং তুলি হাতে দেওয়াল জুড়ে রাজ্য সরকারের জনহিতকর প্রকল্পের প্রচার, সেই সঙ্গে নানা ধরনের কার্টুন এঁকে বিরোধীদের কার্যকলাপ তুলে ধরছেন তৃণমূল কংগ্রেসের দলীয় নেতাকর্মীরা।
জনগর্জন সভায় গেছিলাম, সেই সভায় মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ঘোষণার পরই আমরা কলকাতা থেকে এসেই আমাদের দলের ওয়ার্ডে যারা শিল্পী আছেন, পূর্ব বর্ধমান যে প্রার্থীর নাম ঘোষণা করার সঙ্গে সঙ্গে আমরা কাটোয়া পৌঁছি। আমাদের ওয়ার্ডে চার নম্বর ওয়ার্ডে দেয়াল লেখা শুরু হয়ে গেছে, দেয়াল লেখা কমপ্লিট হয়েছে, নামটা লেখা শুরু হয়ে গেছে, বাকি কাজটা শেষ হতে।
ভোটের প্রস্তুতি তাহলে শুরু হয়ে।
হ্যাঁ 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 একদম।
ভোটের আগেই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির কথাও উঠে এসেছে কর্মীদের দেওয়াল লিখনে। এই বছর বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নতুন মুখ নিয়ে দলীয় কর্মীদের প্রশ্ন করলে তাদের সাফ জবাব, প্রার্থী নতুন পুরনো যাই হোক, সব কেন্দ্রে ভোট হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। কাটোয়া পৌরসভার উপপৌরপ্রধান তথা আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লক্ষিন্দর মণ্ডল জানান, ব্রিগেড থেকে ফিরে দলীয় নির্দেশে দেওয়াল লিখন করে লোকসভা নির্বাচনের প্রার্থীর সমর্থন প্রচার শুরু করেছেন তারা।
আজকে আমরা কলকাতায় গিয়েছিলাম জনগর্জন সবাই যোগ দিতে, দিদির নির্দেশে, অভিষেক ব্যানার্জির নির্দেশে যে সভা ছিল সবাই গেছিলাম। ওখান থেকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মনোনীত আমাদের বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করেন, ঠিক আছে, শর্মিলা সরকার, ঠিক আছে। তা ওনার নাম শোনার পর থেকেই আমরা কলকাতা থেকে চলে আসার পর আমাদের দেয়াল লিখন হয়েছিল, তা তার জন্য ওনার নামটা আমরা লিখতে শুরু করে দিয়েছি।
লোকসভা ভোটের প্রস্তুতি?
হ্যাঁ, এবং আগামী দিন থেকে প্রচার পর্ব আমরা শুরু করে দেবো।
জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনের দামামা বেজে উঠেছে, সাজো সাজো রব উঠেছে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।